যে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, যেভাবে সনাতনী হিন্দুদের উপরে পাকিস্তানি পাকিস্তানিরা এসে এবং পাকিস্তানি জঙ্গিরা এসে যেভাবে সনাতনী হিন্দুদেরকে হত্যা করেছে, একটা বাচ্চা তার মা বাবার সাথে খেলছে, হঠাৎ করে তার পিতাকে হত্যা করা হলো। একজন স্বামী স্ত্রী হানিমুন করতে গেছেন, হঠাৎ করে তার স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করা হলো। এই যে বর্বরোচিত ঘটনা, এটা ভীষণ লজ্জার এবং ভীষণ দুঃখজনক ঘটনা। এবং তাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশ দেশে যে শান্তি বিরাজ করছে, সেই বিরাজ নষ্ট করার চেষ্টা করছে পাকিস্তানিরা। তাই আমাদের দাবি যে ভারতবর্ষ জুড়ে পাকিস্তানিরা যেভাবে জন্ম জেহাদি, যেভাবে তারা রচনা শুরু করেছে যে একজন মহিলা পাকিস্তানি কোনো ছেলে ভারতীয় মহিলাদেরকে বিয়ে করে নাও, বিয়ে করে নেওয়ার পর আট দশটা করে বাচ্চা দাও, তাদেরও আট দশটা করে বাচ্চা হোক, কিন্তু পাকিস্তানি যে মহিলাটাকে বিয়ে করলো সেই মহিলাকে আর পাকিস্তানে নিয়ে যাওয়ার কোনো চিন্তাভাবনা নেই, বা কোনো ভারতীয় পাকিস্তানি কোনো মহিলাকে বিয়ে করার পর শুধু বাচ্চা বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাকিস্তানিদের জেহাদি শুরু করেছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার এবং জাতীয় সুরক্ষার জন্য এটাকে বন্ধ হওয়া দরকার। এবং পাকিস্তানিদেরকে তাই যারা ভিসা নিয়ে এসেছেন, যারা অবৈধভাবে এসেছেন, তাদের প্রত্যেককে বিতাড়ন করাটা দরকার। প্রথমত কাজ হলো প্রত্যেকটা পাকিস্তানিকে খোঁজো, তারপর ধরো, তারপর ডিপোর্ট করো, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দাও। তো আমাদের দাবি এটা থাকবে। আমাদের দাবি তাই আজকে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাচ্ছি, বিষ্ণুপুর এখান থেকেও জানাচ্ছি যে এটা যেন ইমিডিয়েট করা হয় এবং ভারতবর্ষ জুড়ে যত পাকিস্তানি আছে সবাইকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়, এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে। এবং আমাদের আগামীকাল আমাদের জেলা প্রেসিডেন্ট মাননীয় সুজিত অগস্তির নেতৃত্বে, বিধায়কদের সাহেবের নেতৃত্বে আমাদের বিষ্ণুপুরেও আমরা ধর্ণা অবস্থান করব, সেই নিয়ে আমাদের সুজিতও বলবেন। ইমিডিয়েট এই কেন্দ্রীয় সরকার এটা ঘোষণা করার পরেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু কোনো পাকিস্তানিদেরকে চিহ্নিত করছেন না। যদিও আমরা দেখলাম চন্দননগর কমিশনারেটে একজন মহিলা মাত্র ধরা পড়েছে, কিন্তু বাকি পাকিস্তানিদেরকে ধরা হচ্ছে না। আমাদের কাজ তাই অনুরোধ থাকবে, সমস্ত কাগজপত্র তো আর কেন্দ্রীয় সরকারের কাছে থাকে না, কিছু কিছু কাগজপত্র ভিসার কিছু কিছু কাগজপত্র রাজ্য সরকারের কাছেও থাকে যারা অন্য দেশ থেকে আসে। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে, ধরো, প্রথম হচ্ছে খোঁজো, ধরো আর পাকিস্তানে ফেরত পাঠাও। এটাই আমাদের সাংবাদিক সম্মেলন ছিল। আমাদের ভারতীয় জনতা পার্টির নির্দেশ মতো আমরা এটা করছি।
নমস্কার। আমাদের সম্মানীয় সাংসদ আজকে প্রেস বাইট করলেন। আগামীকাল অর্থাৎ সোমবার বিষ্ণুপুর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ এবং গণডেপুটেশন আমরা দেব। পশ্চিমবাংলায় যে পাকিস্তানিরা বসবাস করছে, পশ্চিমবাংলার সরকার তাদেরকে চিহ্নিতকরণ করছে না। তারা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বসবাস করছে। ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের সরকার বলা সত্ত্বেও মমতা ব্যানার্জি এই বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি, কেননা ওই দুধেল গায়রা তৃণমূলের ভোটার। সেই জন্য মমতা ব্যানার্জি তাদেরকে চিহ্নিতকরণ না করে তাদেরকে অবাধে এখানে থাকতে দেওয়া হচ্ছে এবং তারাই পশ্চিমবাংলার বুকে সন্ত্রাস চালাচ্ছে, তারাই পশ্চিমবাংলার বুকে দাঙ্গা লাগাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টি কালকে এসডিও অফিসের সামনে এই বিষয়ে অবস্থান বিক্ষোভের সাথে সাথে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা বার্তা দেবো পরিষ্কারভাবে যে পশ্চিমবাংলায় কোনো অবস্থাতেই এই পাকিস্তানি দিকে থাকতে দেওয়া চলবে না, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে পাকিস্তানে পাঠাতে হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।